আমরা মানুষ আজকে আমরা মানুষ কবিতাটা নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? এটার ব্যাখ্যাটা ভালো করে বোঝার ট্রাই করবো। কাজী নজরুল ইসলাম। গাহি সাম্যর গান, মানুষের চেয়ে বড় কিছু নাই নয় কিছু মহিয়ান। মানে সমতার গান গাই, মানুষের চেয়ে পৃথিবীতে বড় কিছু হতে পারে না। নাই দেশ কাল পাত্রের অভেদ ধর্ম ভেদ অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের খ্যাতি। বলছে দেশ কাল পাত্রভেদে মানুষের কখনো পরিবর্তন হয় না, তিনি প্রত্যেকটা যুগে প্রত্যেকটা জাতিতে সে একজন মানুষের পরিচয়। পূজারি দুয়ার খোলো, ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে, পূজার সময় হলো। বলছে পূজারি তুমি দরজাটা খোলো, ক্ষুধার ঠাকুর মানে একজন ক্ষুধার্ত ব্যক্তি আসছে, পূজার সময় হলো। স্বপন দেখিয়ে আকুল পূজারি খুলিল ভজনালয়, দেবতার বরে আজ রাজা রাজা হয়ে যাবে নিশ্চয়। মানে পূজারি ভাবছে যে আজকে নিশ্চয়ই কোনো রাজা আসছে, অনেক খাবার দাবার নিয়ে, সে খুশি হয়ে দরজাটা খুললো পূজার। জীর্ণ বস্ত্র শীর্ণ গাত্র ক্ষুধায় কণ্ঠ ক্ষীণ, ডাকিল পান্থ দ্বার খোলো বাবা খায়নি তো সাত দিন। মানে একজন লোক আসছে, তার বস্ত্রটা অনেক খারাপ অবস্থা ছিল এবং ক্ষুধায় তার কণ্ঠটা একদম চিকন হয়ে গেছিলো। এরকম একটা লোক বলতেছে যে বাবা দরজাটা খোলো, সাত দিন ধরে কিছু খায়নি। সহসা বন্ধ হলো মন্দির, বুখারি ফিরিয়া চলে, তিমির রাত্রি পথ ঝরে তার ক্ষুধার মানিক জলে। মানে দেখে কি করছে পূজারি, কি করলো, দরজা বন্ধ করে দিল। বললো যে মানে বন্ধ করে দিল, আর সে ওইখান থেকে চলে যেতেছে আর তার ক্ষুধায় পেটটা জ্বলতেছে। ভুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হায়, দেবতা তোমার নয়। ওই মন্দিরটা হলো পূজারীর, দেবতার না। যদি দেবতার হইতো তাহলে সে খাবারটা পাইতো। পূজারীর দেখে পূজারি দরজাটা আটকে দিল। মসজিদে কাল শিরনি আসিল অঢেল গোস্ত রুটি, বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব তাই হেসে কুটি কুটি। কালকে মসজিদে অনেক শিরনি আসলো আর গোস্ত রুটি আসছে, এটা দেখে সে অনেক খুশি হয়ে গেছে মোল্লা সাহেব, কারণ সে বাসায় নিয়ে যেতে পারবে। এমন সময় এলো মুসাফির গায়ে আজারি চিন, বলে বাবা আমি ভুকা ফাঁকা আসি আজ নেই সাত দিন। বলছে এমন সময় হুট করে ওই ক্ষুধার্ত ব্যক্তিরা আসলো ওই মোল্লা সাহেবের কাছে, বলছে বাবা আমি সাত দিন ধরে কিছু খাই নাই। তিরি হয়ে হাকিল মোল্লা ভালো হলো দেখি লেঠা, ভুকা আছোস মর গো ভাগারে গিয়ে নামাজ পড়িস বেটা। বলছে ভালো কথা, তুই তো ক্ষুধা আছোস ভালো কথা, তুই তো আর নামাজ পড়স না, ধর বেটা ভাগেনতে। বুখারি কহিল না বাবা। মোল্লা হাকিল তাহলে শালা সোজা পথ দেখ, গোস্ত রুটি নিয়ে মসজিদ এলো তালা। বলছে তাহলে শালা তাড়াতাড়ি, যেহেতু নামাজ পড়স না তাহলে আনতে বাঘ। এটা বইলা মোল্লা সাহেব কি করলো, দরজা অফ করে দিল। বুখারি ফিরিয়া চলে, চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু, আমার ক্ষুধার অন্ন তা বলে বন্ধ করিনি প্রভু। মানে সে আশি বছর ধরে আল্লাহকে ডাকে নাই বা তার প্রভুকে ডাকে নাই, এর জন্য কোনোদিনও তার ক্ষুধার অন্ন মানে ক্ষুধার যে নিবারণ সেটা কখনো বন্ধ করে নাই। তবে মসজিদ মন্দিরে প্রভু নাই মানুষের দাবি, মোল্লা পুরুত লাগাইছে তার সকল দুয়ারে চাবি। মানে মসজিদ আর মন্দিরে প্রভু নাই, এটা হলো মানুষ দাবি করতেছে। আর মোল্লা সাহেব কি করছে, তার দুয়ার সবগুলো তালা দুয়ার মেরে দিচ্ছে, দুয়ারে তালা লাগাই দিচ্ছে, ঠিক আছে।
কোথা চেঙ্গিস গজনী মাহমুদ, কোথায় কালা পাহাড়, ভেঙে ফেলো ওই ভজনালয়ে যত তালা দেওয়ার দ্বার। বলছে গজনী মাহমুদ চেঙ্গিস যারা যেখানে আসো ওই তালাগুলো সব ভেঙে ফেলো। খোদার ঘরে কে কপাট লাগায়, কে দেয় সেখানে তালা, সব দ্বার খোলা রবে চালা হাতুড়ি শাবল চালা। বলছে খোদার ঘরে কখনো কপাট লাগানো যায় না, ওটা খোলা রবে, হাতুড়ি শাবল চালাও। হায়রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গায়ে স্বার্থের জয়। বলছে এখনকার ভজনালয় কি করতেছে, ভণ্ডরা তাদের স্বার্থের জয় করে যাচ্ছে। ঠিক আছে, আজকে এতটুকু ছিল এই মূল মানুষ কবিতার ব্যাখ্যা। তোমরা একটু বারবার ভিডিওটা টেনে টেনে দেখে নিবে। আল্লাহ হাফেজ।